কথায় আছে, নরম মাটি আঁচড়াতে বেড়াল খুব ভালোবাসে। তাই আপনি যত নরম মানুষ হবেন ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হতেই থাকবেন। তাই অবশ্যই আপনাকে শক্ত মানুষ হতেই হবে। বন্ধু যতই খারাপ হোক না কেন তাকে কখনোই তুমি ফেলে দিও না। শুধু একটা জিনিস মনে রেখো, জল যতই খারাপ হোক না কেন সেটা কিন্তু আগুন নেভানোর কাজে অবশ্যই লেগে থাকে। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, আপনি যদি মানুষের সাথে ভালোভাবে কথা বলতে না পারেন, ভালোভাবে চলতে না পারেন, তাহলে আপনার সেই শিক্ষাটার কোনো মূল্যই নেই। লেবু বেশি চিপলে যেরকম তিতা হয়ে যায়, ঠিক তেমনি কাউকে ভালোবাসলে তার অহংকার অবশ্যই বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়াটা উচিত হবে না। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিনের হয়ে থাকে, কিন্তু কাউকে ক্ষমা করে দেওয়ার আনন্দ আমাদের জীবনে আজীবনেই রয়ে যায়। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে কখনোই আফসোস করা উচিত নয়। শুধুমাত্র এটা জানবে যে তার পরিবর্তে অবশ্যই কোনো ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে বসে আছে। জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখেই ওঠা উচিত। যদি লাফিয়ে লাফিয়ে উঠতে চান তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি থাকে। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে কখনোই তালি বাজাবেন না। যে খারাপ ব্যবহার তুমি আজ অন্যের সাথে করছো, 5 বছর পর ঘুরে হলেও ঘুরে ফিরে সেটা আবার তোমার কাছে অবশ্যই ফিরে আসবেই। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ হওয়ার আর কোনো সময় পাবে না। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছ থেকে একবার তোমাকে অবশ্যই ঠকাটা প্রয়োজন। যদি তুমি গরিব হও, তোমার নিকট আত্মীয় স্বজনরাও দেখবে তোমায় এড়িয়ে চলে যাবে। আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও দেখবে রোজ তোমার খোঁজ খবর নেবে। এটাই বাস্তব সত্য। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত।